22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, তাই সেজে উঠছে এদিকে মালদার মন্দিরগুলিও। ইংরেজ বাজারে গোলাপট্টি রাম মন্দিরে সেখানেই রামকথা পাঠ করেন ভক্তরা। প্রায় 400 বছরের পুরনো এই গোলপট্টি সেখানকার রাম মন্দির। রাম, লক্ষ্মণ, সীতা, সুভদ্রা, বলরাম, জগন্নাথ, বজরংবলী মূর্তিগুলি সবই নিম কাঠের তৈরি এখানে। আর ঠিক সেখান থেকে আমাদের প্রতিনিধি দীপঙ্কর গোস্বামী কি ছবি তুলে ধরেছেন দেখবো আমরা।
আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। রাজ্যের প্রতিটি জেলায় রীতিমতো রাম মন্দিরগুলি ইতিমধ্যেই সেজে উঠছে। প্রতিদিনই সকাল সন্ধ্যা দুবেলায় সন্ধ্যা আরতি, দুবেলা তিনবেলা করে পুজো করা হচ্ছে। মালদা ইংরেজবাজার শহরের গোলাপট্টি রাম মন্দিরে যে জায়গার ছবি আমি দেখাচ্ছি, মালদার ইংরেজবাজার শহরের গোলাপট্টি রাম মন্দির। এই রাম মন্দিরে দিনে দুবেলা সকালবেলা এবং সন্ধ্যাবেলা আরতির পাশাপাশি ভজন কীর্তন করা হচ্ছে। আমরা সেই ছবি দেখাচ্ছি গোলাপট্টির সেই রাম মন্দিরে, যেখানে রীতিমতো সন্ধ্যায় ভক্তরা, রাম ভক্তরা তারা রাম কথা পাঠ করছেন এবং কিছুক্ষণ আগেই এখানে যে সেবায়িত রয়েছেন সে সন্ধ্যা আরতি এবং পাশাপাশি ভোগ বিতরণ ভক্তদের মধ্যে করলেন। এবং যে মন্দিরটা দেখাবো, জগন্নাথ, সুভদ্রা, বলরাম, রাম, লক্ষ্মণ, সীতা, বজরংবলী এবং লক্ষ্মী ভগবান সবই কিন্তু এখানে রয়েছে। এবং রীতিমতো নিম কাঠের তৈরি এই মূর্তি প্রতিবার, এবং এটা প্রায় 400 বছরের এই মূর্তি। গোলাপট্টির রাম মন্দিরে অসংখ্য ভক্ত, রাম ভক্তরা এসেছেন, আমরা তার সঙ্গে একটু কথা বলবো। আপনি কিছুক্ষণ আগে গান করছিলেন, সেই গানটা যদি একবার আমাদের দর্শকদেরকে শোনান, কি গান করছিলেন?
ওটা রামের ভজন হচ্ছিল, রামায়ণের উপরে। মানুষের কাছে আমরা সবাই মিলে পৌঁছচ্ছি এবং আবেদন রাখছি যে আগামী 22শে জানুয়ারি যে ভব্য মন্দির রামের বিগ্রহ প্রাণ প্রতিষ্ঠা হবে, তার জন্য সবাই আমরা রাম ভক্ত হয়ে রামের শুভকামনা এবং আমাদের শুভকামনা সব মিলিয়ে যাতে একটা ভালোভাবে সেই দিন আমরা পালন করি, সেটাই আমরা সবার কাছে রাখছি।
মালদা থেকে ক্যামেরায় সুশান্ত সরকারের সঙ্গে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।